আসসালামু আলাইকুম, welcome singdhas world। আজকে ঈদ শপিংয়ের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি চলে এসেছিলাম আদাবর থানা, মানে মোহাম্মদপুর এরিয়ার আদাবর থানার ঠিক পাশেই একটা বেবি শপ আছে। তো সেই বেবি শপটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। বেবি শপে কী কী কালেকশন আছে, কীরকম কালেকশন এবং প্রাইসগুলো কীরকম, সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত থাকলে সব কিছুর দাম তোমরা দেখতে পারবে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে গিয়ে আমার বাসা যেহেতু ঢাকা উদ্যান মোহাম্মদপুরে, আমি রিক্সায় করে চলে এসেছি এখানে এই বেবি শপটাতে। বেবি শপটা অনেক বড়, যারা আগে পরে এখানে এসেছো তারা ভালো করেই জানো। আর এখানে প্রচুর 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 কালেকশন বাচ্চাদের, যেমন ছেলে বাচ্চাদের তেমন মেয়ে বাচ্চাদের, দুই মানে একসাথে যাদের দুইটা বাচ্চা একসাথে এখানে এসে সব কিছু শপিং করে নিয়ে যেতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে টপসগুলো, টপসগুলোর এখানে সাতশো টাকা প্রাইস এই টপসটার। মোটামুটি সবগুলোরই ওভারঅল রেঞ্জ এইরকমই ছয়শো সাতশো। আর হচ্ছে সাইজ, প্রচুর সাইজ অ্যাভেলেবেল এখানে আছে, একদম দুই থেকে শুরু করে আট পর্যন্ত, আরও আছে অনেক ধরনের সাইজ। আর সাইজ অনুযায়ী দামগুলো আবার একশো করে বা পঞ্চাশ করে বৃদ্ধি পেয়েছে। আর আরেকটা জিনিস খুব সুন্দর, সেটা ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ এই যে একটা টপস, এই টপসটা ছিল হচ্ছে গিয়ে সম্ভবত লিলেন কাপড়ের মধ্যে। তো এটার প্রাইসও মেবি এই যে দেখতে টাকা ছিল। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, এই যে উপরের টপসগুলো দেখছো, এটার সাথে আবার ম্যাচিং করে মিলিয়ে প্যান্টও নিচে দেওয়া আছে, সেখান থেকে তোমরা প্যান্টগুলো আলাদাভাবে কালেকশন করতে পারবে। মানে প্রতিটা ড্রেসের জন্যই আলাদা আলাদা করে প্যান্ট, তারপর হচ্ছে কি এরকম প্লাজো টাইপের পায়জামা, এগুলো ওই পাশে আর কি দেওয়া ছিল, যে একটা টপস নেওয়ার পরে সেটার সাথে ম্যাচিং করে আরেকটা প্যান্ট নেওয়ার। এই যে তিনশো আশি করে দেখতে পাচ্ছ এই প্যান্টগুলো, তো খুব সুন্দর আর কি। আমি বলবো যে একটা টপস নিয়ে আবার ঘুরতে হবে না তোমাকে, এখান থেকে তুমি নিয়ে নিতে পারবে। আর এখানে প্রচুর কালেকশন, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঈদ কেনাকাটার একটা বড় অংশ জুড়েই থাকে হচ্ছে বাচ্চাদের কেনাকাটা বা বাচ্চাদের শপিং। তো এই শপিং মলটাতে বা এই বেবি শপটাতে আসলে তোমরা আমার মনে হয় একবারে খুব সুন্দর বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে, আর এখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। তো আমার এই টপসটা পছন্দ হয়েছিল স্নিগ্ধার জন্য, তো সেটাই আমি দেখছি। আর স্নিগ্ধার আর কি কোন সাইজটা, দুইটা সাইজ নিয়েছি, একটা একদম ঠিকঠাক মনে হচ্ছে, আর তার থেকে একটা বড় সাইজ নিয়েছি, মানে সেটা আবার দেখছি কেমন হচ্ছে। একটা জিন্স প্যান্ট নিলাম, দেখলাম কেমন লাগছে, জিন্স প্যান্টটা ভালো লাগেনি, এটা নিয়ে নিই। তো এই ছিল বেবি শপটা। আসলে এখানে আরও ছেলেদের অনেক কালেকশন আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা এখন পর্যন্ত এই বেবি শপটাতে গিয়েছো, তারা আমার কমেন্ট বক্সে জানাতে পারো বেবি শপটা আসলে কীরকম, আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে পারো। আর যাদের এখনও ঈদ কেনাকাটা হয়নি তারা কোথা থেকে কেনাকাটা করছো, কেমন কেনাকাটা করলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবে, আর অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। এই যে দেখছো ছেলে বাচ্চাদের কালেকশন, ছেলে বাচ্চাদের কালেকশনগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল।